ছেলেকে দেওয়া একজন আদর্শ বাবার উপদেশ। জুতা সেলাই বা রং করতে চাইলে মেরামতকারীর দোকানের সামনে পা বাড়িয়ে দিও না, বরং জুতাটা খুলে নিজে একবার মুছে দাও। কখনো কাউকে কামলা, কাজের লোক বা বুয়া বলে ডেকো না। মনে রেখো, তারাও কারো না কারো ভাই, বোন, মা, বাবা। তাদেরকে সম্মান দিয়ে ডাকো। বয়স, শিক্ষা, পদ বা পদবীর দিক দিয়ে কেউ ছোট হলেও কখনো কাউকে ছোট করে দেখো না, না হলে তুমি ছোট হয়ে যাবে। পড়াশোনা করো, জীবনে উন্নতি করো, কিন্তু কারো ঘাড়ে পা দিয়ে উপরে ওঠার চেষ্টা করো না। কাউকে সাহায্য করে পিছনে ফিরে চেও না, সে লজ্জা পেতে পারে। সব সময় পাওয়ার চেয়ে দেওয়ার চেষ্টা করো বেশি। মনে রেখো, প্রদানকারীর হাত সর্বদা উপরেই থাকে। এমন কিছু করো না যার জন্য তোমার এবং তোমার পরিবারের উপর আঙ্গুল উঠে। ছেলে হয়ে জন্ম নিয়েছ, তাই দায়িত্ব এড়িয়ে যেও না। তোমার কি আছে তোমার গায়ে লেখা নেই, কিন্তু তোমার ব্যবহারে দেখা যাবে তোমার পরিবার কোথায় আছে। কখনো মার কথা শুনে বউকে এবং বউয়ের কথা শুনে মাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করিও না। কাউকে ফেলতে পারবে না। কারো বাসায় নিমন্ত্রণ খেতে গেলে বাসায় দুমুঠো ভাত খেয়ে যেও, অন্যের পাতিলের ভাতের আশায় থেকো না। কারো বাসার খাবার নিয়ে সমালোচনা করো না। কারো খাবার ইচ্ছে করে অস্বাদ করার চেষ্টা করো না। বড় হওয়ার জন্য নয়, মানুষ হওয়ার জন্য চেষ্টা করো। শ্বশুর কিংবা শাশুড়িকে এতটা সম্মান দাও যতটুকু সম্মান তোমার বাবা মাকে দাও, এবং তাদের প্রতি এমন আচরণ করো যাতে করে তাদের মেয়েকে তোমার বাড়ির পাঠানোর জন্য উতাল থাকে। সব সময় ভদ্র ও নম্রভাবে চলো এবং কথা বলো, কিন্তু অন্যায়ের সাথে আপোষ করো না।
এই হলো সন্তানের প্রতি বাবার উপদেশ। বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করুন। আর আপনাদের মতামত, আপনারাও কি আপনাদের সন্তানকে ঠিক এই একই উপদেশ দিন, তা কমেন্টস বক্সে লিখে জানান। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর প্রতিদিন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। এতক্ষণ ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।